আপনার মুরগি খাচ্ছে না, রুচি বৃদ্ধি করতে আপনি আদা বাটা, রসুন বাটা দিতে পারেন একবেলা। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সঙ্গে খাবারের সঙ্গে কালোজিরা মিক্স করে দিতে পারেন। এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কারণ সামনে শীতের প্রভাব পড়তেছে, সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। আর মুরগির হজম শক্তি বৃদ্ধি করতে মুরগি যেন ভালোভাবে খায়, এই জন্য আপনারা আদা রসুন পেস্ট করে মুরগিকে দিতে পারেন। এতে মুরগির পেট ক্লিয়ার হয়ে যাবে, খাবারের রুচি বৃদ্ধি পাবে। আর কালাই জিরাটা জানেন সব রোগেরই ওষুধ, সেক্ষেত্রে কালাই জিরাও দিতে পারেন খাবারের সাথে। এখন রাতে অনেক ঠান্ডা পড়তেছে, এই ক্ষেত্রে আপনারা পর্দাটা উপরের দিকটা একটু ফাঁকা করে দিয়ে রাখবেন, পুরোটা না ফেলে ওপরের দিকটা একটু ফাঁকা করে দিয়ে রাখলে তাহলে অ্যামোনিয়া গ্যাসটা যদি হয়েও থাকে ওপর দিয়ে পাস হয়ে যাবে, নয়তো মুরগির সমস্যা দেখা দিবে। আর খাবার দিনে পাঁচ থেকে ছয়বার দেওয়ার চেষ্টা করবেন। শীতের পানি যত ঘন ঘন দিতে পারবেন তত মুরগির জন্য উপকার, মুরগির খাবার রুচি ভালো থাকবে। মুরগির যত টাটকা পানি দিবেন, ফ্রেশ টাটকা পানি দিবেন, তত বেশি মুরগি পানি ভালো খাবে। আর পানি যত ভালো খাবে তখন বুঝবেন যে রোগবালাই হওয়ার চান্স এইট্টি পার্সেন্টই কম থাকে। আমার মুরগিগুলো দেখতেছেন মাশাআল্লাহ, খাওয়া দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার পরে এখনও খাওয়ার রুচি দেখেন। মুরগিকে একটু টান দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। যেমন সকালে একটু খাবার দিলেন, ওরা যে পরিমাণ খাবার খায়, সে দু বালতি খাবার খায়, আপনি দেড় বালতি দিবেন। দেড় বালতি দিলে হাফ বালতি খাবারটা ওদের ক্রাইসিস থেকে যাবে। এটা আবার দুই ঘন্টা বা এক ঘন্টা পরে দিলেন। এইভাবে করে একটা নির্দিষ্ট শিডিউল করবেন। শিডিউল দিনে পাঁচ থেকে ছয়বারের একটা শিডিউল করবেন, অল্প অল্প করে খাবার দিবেন, তাহলে মুরগিটা খাবারটা খাবেও ভালো, খাবারটা নষ্ট হবে না। আর দ্বিতীয়ত রুচিটা যত ভালো থাকবে তত আপনার উপকার পাবেন। এই ক্ষেত্রে আদা রসুন বাটা এক লিটার পানিতে এক গ্রাম আদা রসুন বাটা দিতে পারেন। আর কালাই জিরা খাবারের সাথে মিক্স করে খাওয়ালে মুরগির রোগবালাই অনেক কম হয়, এটা আমরা নিজেরাই পরীক্ষিত। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের মুরগির রুচি এখন দেখেন অনেক ভালো খাচ্ছে। মুরগির খাবার পটে শেষ, অল্প করে দেওয়া হয়েছিল, আবার এক দেড় ঘন্টা পরে আবার খাবার দেওয়া হবে। এতে কি মুরগির একটু খাবারের চাহিদাটা বেশি থাকে। খাবার দেওয়া মাত্রই একদম খাবারে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ খাচ্ছে খাবারটা। এভাবে প্রতিটা পটে খাবার মোটামুটি শেষ, এক ঘন্টা হয়নি এখনও, তার আগেই খাবার শেষ। খাবার খাওয়া, পানি খাওয়া, পানি বিশেষ করে শীতের ভিতরে পানিটা যত বেশি আপনি টাটকা পানি দিবেন তত মুরগি ভালো থাকবে। তো এই চেষ্টা করবেন দিনে অন্তত পাঁচ থেকে ছয়বার টাটকা ফ্রেশ পানি দেওয়ার, এতে মুরগি ভালো থাকবে ইনশাল্লাহ। আর মুরগির খাবার রুচিটা বৃদ্ধি পাবে যত আপনি টান দিয়ে টান দিয়ে খাওয়াবেন। অল্প অল্প করে খাবার দেবেন, কিন্তু পাঁচ থেকে ছয়বার খাবার দেবেন, তাহলে মুরগির খাবার রুচিটা ভালো থাকবে এবং মুরগি খাবে ভালো।